শিমও আছে। বাবা, তুলতে পারবো? এই জায়গায় হয়েছে। আহ কি কালার! আগেরগুলোর থেকে যেন এটার কালারটা আরো বেশি ভালো হয়েছে। দেখো।
গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি সাত সকালে হাজির হয়ে গেছি ব্রেকফাস্ট বানানোর জন্য। তো গাছ থেকে এই টাটকা টাটকা ড্রাগন ছিললাম। এটাই লাস্ট এবছরের, এই দুটোই লাস্টে হয়েছিল এবং দুটো ফল হয়েছে বলে ফল দুটো বেশ বড়ও হয়েছে। তো আমি আপেল আর একটা ড্রাগন খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি প্রথমে। এখন বানাবো আমি আপেল জ্যাম।
বাজার থেকে আমরা যে আপেল জ্যামগুলো কিনি সেগুলোতে ফুড কালার দেওয়া থাকে। নর্মালি আপেল জ্যাম কখনোই লালচে কালার হয় না, সেটাতে লালচে কালার থাকে, তো অবশ্যই ফুড কালার দেওয়া থাকে। আমি কোনো রকম ফুড কালার ইউজ করব না, ন্যাচারাল কালার হিসাবে আমি ড্রাগন ইউজ করছি। দেখো কি সুন্দর কালার। তো এটা অনেকটা বিটের রং যেমন হয় তেমন দেখাচ্ছে, তেমন কিন্তু না, ডিপ পিঙ্ক কিংবা রানি কালার টাইপের এরম ধরনের কালার।
গাছ থেকে সদ্য তোলা ভালোই মিষ্টি।
কি হয়েছে?
গাছ থেকে এক্ষুনি তুলেছি, ভালোই মিষ্টি।
তো একটু বড় তুললে কি হয়?
একটু পরে না, তুলে কদিন রেখে দিই, তখন আরো বেশি মিষ্টি হয়। হ্যাঁ,
এই ফলের খোসাগুলো সুন্দর করে কাচের বাটিতে তুলেছি। রিতমা জিজ্ঞেস করছে, মা এগুলো দিয়ে কি কোনো রেসিপি হবে? এখানে আমি 250 গ্রামের মতন মিষ্টি নিয়েছি, চাইলে তোমরা চিনিও ইউজ করতে পারো।
আজ হলো শনিবার, রিতামার স্কুল ছুটি, সেজন্য সে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে সোজা চলে এসেছে উপরে। আর আমাকে এটা নাড়তে দেখেই, মা ছাড়ো আমি একটু রান্না করি।
চিনি চিনি হয়ে গেছে, চিনির বদলে তুমি মিষ্টি দিয়েছো।
তো ওর হাতে রান্নার ভারটা দিয়ে দিলাম, বললাম যে নিচে যেন না লাগে, বারবার নাড়তে থাকবি আর আমি ততক্ষণে অন্য একটু কাজ করে নেব। কি মনে হচ্ছে দেখে আমি টবে শাক চাষ করেছি? দেখে সেরকমই মনে হওয়ার কথা। অ্যাকচুয়ালি আমি শাক চাষ করিনি, আমি এখানে ফুল গাছ লাগিয়েছিলাম, সে ফুল গাছের কোনো খবর নেই, এখন শুধু শাক গাছে ভর্তি। মানে শাক গাছের অত্যাচারে ফুল গাছ আর বড় হতে পারিনি, শাকগুলো এখন তুলে নিচ্ছি।
বাবা, রুটি এত শক্ত।
সবুজ সবুজ।
খোসা খোসা।
দেখো জ্যামটা বেশ শুকনো হয়ে এসছে, আর জল জলে ভাব নেই, আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি শুকনো হয়ে যাবে। এবার বাটিতে ঢেলে নিচ্ছি, নিয়ে এই ফ্রাই প্যানটা আমি ভিজিয়ে দেবো এক্ষুনি জলে, আর না হলে পরে শুকিয়ে গেলে না মাজতে বেশ অসুবিধা হবে। রিতমা আমাকে সরিয়ে দিল, বললো মা সরো, আমি ব্রেডে জ্যাম ট্যামগুলো মাখাবো। তো ওর হাতে ওই দায়িত্বটা দিয়ে দিলাম। পারে মেয়ে একটু আধটু কাজ পারে, মানে কি বলতো, হাতের কাজ দেখলেই বোঝা যায় যে সে একটু আধটু কাজ পারে।
দাঁড়াও।
এখানে দাও, সেকতে হবে তো। হ্যাঁ, একটা কেন, পাশে পাশে আরো দিয়ে দাও।
ছাপা হয়নি, এতটা হবে না।
উল্টে দাও, উল্টে দিয়েছো?
হ্যাঁ, এটা উল্টো
হাতে গরম লাগবে, সরো সরো, আমি করে দিচ্ছি, সরো।
এই যে এটা লাল চিনি আছে,
হাতে গরম লাগবে, হাতে গরম লাগবে। হ্যাঁ দাও, এগুলো দিয়ে দাও, হাতে লাগে না যেন।
এতটা দিয়ে দিচ্ছ, এতটা লাগবে না।
হ্যাঁ ওখানে বসো তুমি, আমি চা করে নিয়ে বসছি। চুলগুলো একটু ঠিক করো, চুলগুলো আঁচড়ানো হয়নি সকাল থেকে।
ঠিক আছে,
হ্যাঁ বিস্কুট আনা হলো না, বিস্কুটের কমতি।
আচ্ছা,
কি মামাম কেমন হয়েছে?
খুব ভালো আছে। আমাকে যখন পেট দেবে সাইডগুলো কেটে কেটে দেবে, ভাই খেতে পারি না।
সাইডগুলো কেন দাঁতে জোর নেই? হুম।
তখন।
এখানে দেখেছো কত রকম চারা, এগুলো কিন্তু সব ফুলের চারা সৌরভ নিয়ে এসছে। ও যেখানে থাকে সেই ক্যাম্পাসে প্রচুর ফুলের চারা পাওয়া যায় এবং ও সস্তায়ও এনেছে, কিন্তু ওই চারাগুলো কতটা বাঁচাতে পারবো জানি না, কারণ ছোটো ছোটো চারা তো বাঁচানো খুব মুশকিল হয়ে যায়।
এইটা তো কাটা নেই।
কাটা নেই ওটা?
না,
তাহলে যেটা কাটা নেই সেটা বাদ দেবে। কাটা নে, ওগুলো সাইডে রাখো, ওই সাইডে রাখো, উড়ে চলে যাবে, ওই সাইডে রাখো।
কাটা তো এগুলো নেই।
তুমি ভরবে না আমি ভরবো?
আমি আর একটা আছে, ওটা করে নিই, তারপর তুমি।
আচ্ছা এখানে আমি রেখে আসি।
আমি না না, আমি সাজিয়ে রাখবো।
আচ্ছা তুমি, আমি তো ভরবো, সেগুলো সাজিয়ে রাখবো, অনেক হবে।
দুপুরে রান্নাবান্না শেষ করার পর এই ফুলের চারা লাগাতে শুরু করেছিলাম এবং ফুলের চারা লাগাতে লাগাতে প্রায় 3টে 3:30 বেজে গেছিলো। প্রচুর চারা হয়েছিল এবং এ কটা গ্লাস না, আরও অনেক গ্লাসে লাগিয়েছিলাম। আর এত ছোট চারা মানে খুব আস্তে আস্তে ধীরে সুস্থে লাগাতে হচ্ছিলো। বাজার থেকে আমরা যেগুলো কিনি এর থেকে আরেকটু বড় হয়।
কটা লাগবে প্রায়?
সবগুলো ভরতে হবে।
কটা আছে?
তুমি ভরো, যে কটা পারো ভরো, কষ্ট হয়ে গেলে আর ভরতে হবে না।
যাই হোক, খুব সাবধানে লাগিয়েছি, কেননা ফুল গাছ আমি তো ভীষণই ভালোবাসি। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতন টাটা।